এই ঈদের নামাজ আসার আগে আগে কিছু সুন্নত কাজ আছে।
এই ঈদের নামাজ আসার আগে আগে সুন্নত কাজ আছে।
এই সুন্নত কাজগুলো করে ঈদগার ময়দানে আসলে সবচাইতে সওয়াব হবে।
এই সুন্নত কাজগুলো করে ঈদগার ময়দানে আসলে সবচেয়ে সওয়াব হবে।
ঈদের ময়দানে আসার মধ্যে 13টা সুন্নত কাজ আমরা পেয়েছি।
ঈদের ময়দানে আসার মধ্যে 13টা সুন্নত কাজ আমরা পেয়েছি।
এক নম্বরে খুব প্রত্যুষে সকালবেলায় ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পরে 2 নম্বরে ভালো করে মিসওয়াক করবে, 3 নম্বরে গোসল করে নিবে, 4 নম্বরে তাড়াতাড়ি করে ঈদগার ময়দানে পদার্পণ করবে।
এক নম্বরে খুব প্রত্যুষ সকালবেলায় ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পর 2 নম্বরে ভালো করে মিসওয়াক করবে, 3 নম্বরে গোসল করে নিবে, 4 নম্বরে তাড়াতাড়ি করে ঈদগার ময়দানে পদার্পণ করবে।
আমাদের বাংলাদেশে কিন্তু ঈদগার ময়দানে অনেক পরে ঈদের নামাজ হয়।
আমাদের বাংলাদেশে কিন্তু ঈদগার ময়দানে অনেক পরে ঈদের নামাজ হয়।
অন্যান্য মুসলিম মিডল ইস্টের মধ্যে ফজর নামাজের আধা ঘন্টা পরেই ঈদের জামাত হয়ে যায়।
অন্যান্য মুসলিম মিডল ইস্টের মধ্যে আধা ঘন্টা পরেই ঈদের জামাত হয়ে যায়।
সেই জন্য ঈদগার ময়দানে তাড়াতাড়ি আসা।
ঈদগার ময়দানে তাড়াতাড়ি আসা।
5 নম্বর হলো উত্তম পোশাক পরিধান করা।
5 নম্বর হলো উত্তম পোশাক পরিধান করা।
6 নম্বর হলো আতর বা খুশবু লাগানো।
6 নম্বর হলো আতর বা খুশবু লাগানো।
7 নম্বরে হলো তাকবীর দিতে দিতে ঈদগার ময়দানে আসা।
7 নম্বর হলো তাকবীর ঈদগার ময়দানে আসা।
ঈদুল ফিতরের দিন আস্তে আস্তে মনে মনে তাকবীর দিবে, আর ঈদুল আজহার দিন কুরবানির ঈদ নিয়ম হলো জোরে জোরে তাকবীর দেওয়া।
ঈদুল ফিতরের দিন আস্তে আস্তে মনে মনে তাকবীর দিবে, আর ঈদুল আযহার দিন কুরবানির ঈদ জোরে জোরে তাকবীর দেওয়া।
তারপরে 8 নম্বর হলো ঈদগার ময়দানে যাওয়ার আগে ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টান্ন খাওয়া অথবা খেজুর খাওয়া, 1টা 3টা 5টা 7টা এই খেজুর খাওয়া, এটা আমার রাসূলের সুন্নত।
তারপরে 8 নম্বর হলো যাওয়ার আগে ঈদুল ফিতরের দিন খাওয়া অথবা খাওয়া, 1টা 3টা 5টা 7টা খাওয়া, এটা আমার রাসূলের সুন্নাত।
তাই ঈদগার ময়দানে ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টি খেয়ে আসা ভালো।
তাই ঈদগার ময়দানে ঈদুল ফিতরের দিন থেকে আসা ভালো।
9 নম্বর হলো
9 নম্বর হলো
ঈদের নামাজ ঈদগার ময়দানে পড়া।
ঈদের নামাজ ময়দানে পড়া।
ঈদের নামাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার বৃষ্টির কারণে মসজিদে পড়েছে।
ঈদের নামাজ জীবনে একবার বৃষ্টির কারণে মসজিদে পড়েছে, সব নামাজ পড়া সওয়াব, আর ঈদের নামাজ ঈদগার ময়দানে সবচেয়ে বেশি সওয়াব।
সব নামাজ মসজিদে পড়া সওয়াব, আর ঈদের নামাজ ঈদগার ময়দানে সবচেয়ে বেশি সওয়াব। 10 নম্বর হলো এক রাস্তায় আসা অপর রাস্তায় যাওয়া, এটা সুন্নত নববী, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
10 নম্বর হলো এক রাস্তায় আসা অপর রাস্তায় যাওয়া, এটা সুন্নাত নববী, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
ঈদগার ময়দানে পায়ে হেঁটে যাওয়া এটা আরেকটি সুন্নত।
ঈদগার ময়দানে পায়ে হেঁটে যাওয়া আরেকটি সুন্নাত।
ঈদগার ময়দানে নামাজের পূর্বে ফিতরা আদায় করা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
ঈদগার ময়দানে নামাজের পূর্বে ফিতরা আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
সাধ্য অনুযায়ী শরীয়ত সম্মত উত্তম পোশাক, ভালো পোশাক পরিধান করে ঈদগার ময়দানে যাইতে হবে।
সাধ্য অনুযায়ী শরীয়ত সম্মত উত্তম পোশাক, ভালো পোশাক পরিধান করে ঈদগার ময়দানে যাইতে হবে।
এই 13টি সুন্নত কাজ আছে।
এই 13টি সুন্নাত কাজ আছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসলো সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি রাসূলের সাথে জান্নাতে যাবে।
যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসলো সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি রাসূলের সাথে বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার। এই জন্য ঈদগার ময়দানে আসার আগে আগে এই সুন্নত কাজগুলো করে নেবেন।
ঈদগার ময়দানে আসার আগে আগে এই সুন্নত কাজগুলো করে।